স্বাগতম বন্ধুরা, আমরা ডিম খাই প্রায় প্রতিদিনই, কিন্তু খাওয়ার পর খোসাগুলো ফেলে দেই। কখনো কি ভেবেছেন এই খোসাগুলো আসলে কতটা কাজের? আজকের ভিডিওতে জানাবো ডিমের খোসার এমন কিছু বিজ্ঞানসম্মত ব্যবহার যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এক, ডিমের খোসা পরিষ্কার করার উপকরণ। ডিমের খোসার গুঁড়া ব্যবহার করে রান্নাঘরের পাত্র বা সিঙ্কও পরিষ্কার করা যায়। এটি প্রাকৃতিকভাবে ঘর্ষণ শক্তি তৈরি করে, যা দাগ তুলতে সহায়ক। দুই, গাছের জন্য প্রাকৃতিক সার। ডিমের খোসা গাছের জন্য একটি চমৎকার প্রাকৃতিক সার। এতে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং অন্যান্য খনিজ উপাদান, যা মাটির উর্বরতা বাড়ায়। খোসাগুলো গুঁড়া করে মাটিতে মিশিয়ে দিন। দেখবেন গাছ দ্রুত বড় হবে এবং ফলফুলও বেশি আসবে। তিন, কীটপতঙ্গ দূর করতে ডিমের খোসা। আপনার গাছপালায় যদি পোকামাকড়ের আক্রমণ বেশি হয়, তাহলে ডিমের খোসা হতে পারে দারুণ সমাধান। খোসাগুলো ভেঙে ছোট ছোট টুকরো করে গাছের গোড়ায় ছড়িয়ে দিন। এর ধারালো প্রান্ত পোকামাকড়কে দূরে রাখে। চার, ত্বকের যত্নে ডিমের খোসা। ডিমের খোসা দিয়ে বানানো যায় প্রাকৃতিক স্ক্রাব। এটি ত্বকের মৃত কোষ দূর করতে সাহায্য করে। ডিমের খোসা গুঁড়া করে পানির সঙ্গে মিশিয়ে মসৃণ পেস্ট তৈরি করুন। এবার এটি ত্বকে ব্যবহার করুন। নিয়মিত ব্যবহারে ত্বক হবে উজ্জ্বল ও মসৃণ। পাঁচ, পানির পিএইচ ঠিক রাখতে। ডিমের খোসা পানিতে রেখে দিলে পানির অম্লতা কমাতে সাহায্য করে। বিশেষ করে যারা অ্যাসিডিটি সমস্যায় ভোগেন, তারা ডিমের খোসা ভেজানো পানি খেলে উপকার পাবেন। ছয়, আর্টস ও ক্রাফটে ব্যবহার। আপনার যদি আর্টস ও ক্রাফটের প্রতি আগ্রহ থাকে, তাহলে ডিমের খোসা হতে পারে দুর্দান্ত একটি উপাদান। খোসাগুলো রং করে ভিন্নধর্মী ডিজাইন তৈরি করুন। বাচ্চাদের জন্য এটি হতে পারে একটি মজার প্রজেক্ট। সাত, পুষ্টিতে ভরপুর ডিমের খোসা। ডিমের খোসা মূলত নব্বই পার্সেন্ট ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি। এটি এমন একটি প্রাকৃতিক উপাদান যা আমাদের শরীরের হাড় ও দাঁতের জন্য অত্যন্ত উপকারী। যদি সঠিকভাবে প্রক্রিয়াজাত করা হয়, তবে ডিমের খোসার গুঁড়া ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে সহায়ক হতে পারে। ডিমের খোসা সংরক্ষণের উপায়।
ডিমের খোসা ব্যবহারের আগে এগুলো সঠিকভাবে পরিষ্কার করে শুকিয়ে নিন। শুকানোর পর গুঁড়া করে একটি এয়ারটাইট পাত্রে রেখে দিন। এভাবে খোসাগুলো সংরক্ষণ করলে আপনি চাইলেই যে কোনো সময় এগুলো ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আজ থেকে ডিমের খোসা ফেলার আগে একবার ভেবে দেখুন। এটি প্রকৃতির দেওয়া এক দুর্দান্ত উপহার। এর বৈজ্ঞানিক ব্যবহারগুলো কাজে লাগিয়ে আপনি পরিবেশবান্ধব ও উপকারী জীবনযাপন করতে পারবেন। আপনাদের যদি এই বিষয়টি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং হ্যাঁ, এমন আরও মজার ও কাজের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।